নির্জন জায়গা নাই আপা আপনি কি করছেন ভিজে সব জামা কাপড় ভিজে এদিকে আমি ঠিক আছি কিন্তু হয়নি বর্ষা আর বর্ষা এটা হচ্ছে আমার বড় আপা মানে ফুলের বড় বোন তো আপাকে সব এই কাঁথা তুলির போர் খায় যে এটা তারপরে আশপিয়ার জামা কাপড় কিছু আছে আমার অ্যাপ্যান্ট আছে এমজি আছে মানে তুলির থ্রি পিস আছে এগুলো সব আপাকে দিচ্ছি মানে আপা থাকে ইয়াতে একটু ওখানে গ্রামের মতো জায়গাটা শালবাগানে থাকে তাই না আপা তো শালবাগানে ওখানে আপাজে বাসা ভাড়া থাকে সেই বাসাটা একটু গ্রামের মতো আর ওখানে কাপড় শুকাতেও ভালো হয় আর আমরা যেখানে আছি শুধু একটা ব্যালকনি আর ওইদিকে রান্না একটা ছোট ব্যালকনি দেখেন বড় বড় থাকার কত সুবিধা

ভিডিও আপনি একটু মুখে তাকান সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং আমাদের পরিবারে সবার জন্য তোয়া করে দিবেন তাই না সবার জন্য আমাদের পরিবারে আমাদের পরিবারে কিন্তু গোপন আরেকজন আছে

है ना सब बने जाओ सब ठीक है तो तुम